সাহিব, তোমার এত বড় সাহস, তুমি আমার না জিজ্ঞেস করে তুমি খেতে আসছে এই কামলা দিতে। তুমি ভুলে গেছো কোন বাড়ির জামাই আর কার হাজবেন্ড। এই তুমি এই রোদের মধ্যে তোমার মায়ের সাথে তুমি খেতে আসছো কাজ করতে না? আর হ্যাঁ, এই যে আম্মা, আমার এই ছোট বাচ্চাটাকে এই রোদের ভিতরে কাজ করাইতে নিয়ে আসছে, আপনি কি আমার মেয়েটাকে মারতে চান?
মা, তোমার তো সাহস কম না, তুমি দাদি আর আব্বার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো কেন?
তুই চুপ কর, এদিকে আয়। সাইম, তুমি কি তোমার মার সাথে এখানে খেত কামলা দিবা না আমার সাথে যাবা? তুমি না গেলে আমার মেয়েটাকে নিয়ে আমি শহরে চলে যাব।
আরে রাফিয়া, তুমি এমন কেন করতেছো? আমি তোমার মার সাথে আসছি খেতে কাজ করতে। তাছাড়া আমার মাটা একটু অসুস্থ, বয়স হয়েছে, আমি কি আসতে পারি না খেতে একটু কাজ করে সাহায্য করতে? তুমি আমার সাথে এরকম করতেছো কেন? মাথা একটু ঠান্ডা করো, একটু দাঁড়াও, আমি সব বোঝাই বলতেছি তোমারে।
তাহলে তুমি যাবা না, তাহলে আমার মেয়েকে নিয়ে আমি এই মুহূর্তে বের হয়ে যাব।
দাঁড়াও বৌমা, তুমি কেমন মানুষ কত? হ্যাঁ, তুমি তোমার মেয়েটারে নিয়ে আমার পোলাটারে ফালায় চলে গেতাছো। আমার পোলা আইসা আমার একটু কাম কাজে সাহায্য করবার জন্য, খেতে খামারে কাজ কইরে আমার পোলাটারে মানুষ করছি। ও বুঝে মাটির সাথে ভালোবাসা। শুনো বৌমা, এই মাটির সাথে ক্ষেত খামারের সাথে কাম করলেই মানুষ কামলা হয়ে যায় না। শুনো বৌমা, তুমি আমার বুকে থেকে আমার নাতিরে আমার পোলাটারে কাইরে নিয়ে যাইতাছো। তোমার হয়তো বা খারাপ লাগতেছে না, কিন্তু আমার বুকটা ফাইটে যাইতাছে। তুমি একটু ভাবো তো, তোমার কাছ থেকে যদি তোমার মেয়েটারে আমি কাইরে নিয়ে যাই তাহলে তোমার কেমন লাগবো? আমি আজ বাদে কাল তো মরেই যাবো, সব কিছু তুমগরেই থাকা লাগবো। কিছুদিন পরে হয়তো বা এই গ্রামেই তোমরা থাকবা, তখন আমি থাকবো না। তাই আমি যতদিন বাইসা আছি থাকো না, তোমরা সবাই মিলে আমার কাছে থাকো, আমার একটু ভালো লাগবো। আর এই ক্ষেত খামারের কথা, ক্ষেত খামারে তো কামলা দিয়েই কাম করাই, নিজের কাম একটু একটু আমি আর আমার পোলা করি, তাতে সমস্যা কি? নিজের কাম করলে তো দোষ নাই কও।
চুপ করুন আম্মা, আপনি কি বলছেন ভেবেচিন্তে বলছেন তো? আপনার ছেলে হইছে একজন অফিসার, অফিসার এই ক্ষেতের মধ্যে ক্ষেত কামলা দিবে আপনার সাথে না? আর আপনি বলতেছেন কি যে আমরা এই গ্রামে থাকবো। এই গ্রামে কি খুঁট গায়ে রাখছি যে এই গ্রামে থাকতে হবে?
মা, আমি তোমার সাথে যাবো না, তুমি এই গ্রামে থাকতে পারবে না তো তুমি চলে যাও, আমি আমার দাদি আর বাবার সাথে আমি এখানেই থাকবো।
দেখছো, তোমার এই ছোট মাইয়া, তোমার এই ছোট মাইয়ার ভিতরে যতটুকু জ্ঞান আছে, যতটুকু বুদ্ধি আছে, তোমার মাথার মধ্যে নাই। তুমি কারে অস্বীকার করতেছো? আমারে, আমার মায়েরে, আমার এই গ্রামে রে, সেই গ্রামে আমি থাইকা আমি কষ্ট কইরা খেতে বাতরে নদী নালা মানুষ হইছি। আমার মায়ে এই ক্ষেতের কাম কইরা আমার লেখাপড়া শিখাইছে, আমারে মানুষ করছে, শহরে পাঠাইছে, মস্ত বড় অফিসার বানাইছে। তুমি তারে অস্বীকার করতেছো? এই অফিসার তুমি কার মাধ্যমে পাইছো?
আমার মায়ের জন্যই পাইছো। আর আজকে তুমি আমার মতো একটা জামাই পাইয়া, অফিসার পাইয়া অহংকারী হয়ে গেছো, তাই না? তুমি সবকিছু ভুলে গেছো। আরে যেই মায়া আমারে এত কষ্ট কইরা না খায়া লালন পালন কইরা মস্ত বড় অফিসার বানাইছে, আর তুমি সেই মায়ের সঙ্গেই আজকে এরকম খারাপ আচরণ করতেছ। হ্যাঁ, তুমি কইতাছ যে আমি মাটিত কি এরে থাকমু? গ্রামের মানুষ কি মানুষ না? মানুষ না? তোমরা শহরে রইছো বলে থেকে তোমরাই মানুষ। যাও যাও তুমি, আমি আমার মাইয়া আর আমার মায়ের সঙ্গে এই গ্রামে থাকমু, খড়কুটা নিয়ে থাকমু, গরু ছাগল নিয়ে থাকমু। আমার লাগবো না, আমার শহর লাগবো না, আমার মস্ত বড় অফিসার শহরে লাগবো না, তোমার মতো বউ আমার লাগবো না। যাও তুমি তোমার শহরে চলে যাও, আমি আমার মাইয়ারে নিয়ে আমার মায়ের নিয়ে গ্রামে থাকমু। যাও।
বৌমা দেখছো, তোমার হয়তো বা খারাপ লাগতেছে, আমার নাতিটা যখন তোমার কাছ থেকে চলে আইছে তোমার বুকটা যেমন ফাইটে যাইতাছে, ঠিক আমার এইরকম কষ্ট লাগছে যখন আমার কাছ থেকে আমার পোলাটারে নিবার চাইছো। ঠিক আছে, তোমার যদি ভালো লাগে তোমরা শহরে চলেও যাও। যা বাবা, তোরা বৌমারে নিয়ে শহরে চলে যা, আমার কথা চিন্তা করতে হইব না। আমি এই গ্রামেই থাকবো, মাঝে মধ্যে একটু একটু আয়া দেখে যাস, এই মন তোই চাই, আর কিছু চাই না।
মা, তুমি এটা কি কইতাছ? যারে আমি ভালোবাসা শহর থেকে গ্রামে নিয়ে আইছি, আমার মায়ের যে অসম্মান করে, আমারে যে অসম্মান করে, এই গ্রাম যে চিনে না, তারে আমি রাখবো না, তার সাথে আমি যাবো না, অসম্ভব। যাও যাও তুমি।
মা আমি মাফ চাই, সাইম আমাকে মাফ করে দাও মা, আমাকে মাফ করে দেন, আমার ভুল আমি বুঝতে পারছি। আমি এখন থেকে এই গ্রামেই থাকবো, আমি আর শহরে যাব না মা।
ঠিক আছে বৌমা, তুমি যখন কইছো এই গ্রামে থাকবা তাহলে থাকো, যতদিন মনে চায় থাকো, আমার মনে আর দুঃখ নাই, আমি তো আমার নাতি ভাইটার কাছে পাবো। আর ঠিক আছে, চলো বৌমা, এবার বাড়ি চলো।
হ্যাঁ চলেন।